তো এই পর্যায়ে সংক্ষিপ্ত কোরআন তেলাওয়াত এবং সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আমি মোহতারাম মাওলানা আব্দুল ওয়াহাব সাহেবকে অনুরোধ করছি।
কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের
কোরআন তেলাওয়াত করে দেন।
না, কথা আমি করে বসে।
আমি তো
আমি অর্থসহ। بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. والذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر ما ظننتم أن يخرجوا وظنوا أنهم مانعتهم حصونهم من الله فأتاهم الله من حيث لم يحتسبوا وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين فاعتبروا يا أولي الأبصار. ولولا أن كتب الله عليهم الجلاء لعذبهم في الدنيا ولهم في الآخرة عذاب النار. صدق الله العظيم. এটার সরল অর্থ হচ্ছে, মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসমান এবং জমিনে যাহা কিছু আছে সব কিছু, হ্যাঁ, আসমান আল্লাহ তাআলার তাসবিহ করছে আসমান এবং জমিনের প্রতিটি জিনিস, তিনি বিজয়ী, যিনি মহাজ্ঞানী। তিনি আহলে কিতাব এবং কাফেরদেরকে প্রথম আক্রমণে তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে। সূরা হুজরাত শুরু থেকে অনুবাদ করতেছে। তিনি আহলে কিতাব, আহলে কিতাব হলো যারা তাওরাত, জাবুর, ইনজিল এই কিতাবগুলোর অনুসারী ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন এবং মক্কা নগরীতে কোরআনের যখন কালেমার যখন দাওয়াত দিচ্ছে, তারা কালেমার দাওয়াত থেকে, কোরআনের দাওয়াত থেকে দূরে থেকে তারা আহলে কিতাবের অনুসারী। তার মানে হযরত মুসা, ঈসা আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালাম এই সকল নবীদের অনুসারী ছিল, তাদেরকে বলা হয় আহলে কিতাব। এবং এদের মধ্যে আল্লাহ রসুলকে যেহেতু তারা অস্বীকার করেছে, এই জন্য বলা হয়েছে যে কাফের। তো অনুবাদটা হলো এরকম, তিনি আহলে কিতাব কাফেরদেরকে প্রথম আক্রমণে তাদের ঘর থেকে বের করে দিয়েছে। তোমরা কখনো ধারণা করো নাই যে তারা এইভাবে বের হয়ে যাবে।
সূরা হুজরাত, না, সূরা হাশর, সূরা হাশর শুরু থেকে এই অনুবাদটা করতেছি। তাফহিম বলা হইতেছে যে তোমরা কখনো ধারণাও করো নাই তারা এখান থেকে এভাবে বের হয়ে যাবে। আর যারা মনে করেছিল তাদের দুর্গ, তাদের বিশাল প্রাসাদ তাদেরকে এগুলো রক্ষা করবে, তারা ধারণা করেছিল এগুলো তাদেরকে রক্ষা করবে, কিন্তু আল্লাহ তাআলা এমন একটা দিক থেকে তাদের উপরে চড়া হয়েছে, মানে খেপে গেছে। কথা শুনতেছি? তারা, আল্লাহ তাআলা তাদের উপরে এমনভাবে চড়াও হয়েছেন যে দিক থেকে, সেই দিক সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না।
ঠিক।
তিনি তাদের মনের মধ্যে ভীতি সঞ্চার করে দিয়েছেন। ফল হয়েছে এই যে তারা পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে পালিয়েছে। দুনিয়ার মুমিন এবং মুসলিমদের, না, এরপরে নিজের এটা অর্থ হচ্ছে তারা তাদের নিজেদের হাতে নিজেদের ঘর বাড়ির ধ্বংসের লীলাখেলা স্বচক্ষে অবলোকন করেছে। অতএব হে দৃষ্টিশক্তিমানের অধিকারীরা, তোমরা তার থেকে শিক্ষা গ্রহণ করো, এই যে শিক্ষা গ্রহণ করো।
শিক্ষা গ্রহণ করো।
ولولا أن كتب الله عليهم الجلاء لعذبهم في الدنيا ولهم في الآخرة عذاب النار। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহ এবং রসুলের বিপক্ষ অবলম্বন করে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে লাঞ্ছনা এবং গঞ্জনা দেন, আখিরাতে তাদের জন্য জাহান্নামের আগুন নির্ধারণ করে রেখেছেন। বারাকাল্লাহ।